Mustafizur Rahman, welcome to India, welcome to 2025 IPL. অবাক লাগছে এই খবরটা শোনার পর, বুকটা ধক করে উঠেছে আমার। কি মুস্তাফিজুর রহমান সুযোগ পেল? আইপিএল এর ওয়েবসাইটে জানানো হয়েছে দিল্লি ক্যাপিটালস 6 কোটি টাকায় মুস্তাফিজুর রহমানকে নেবে ফ্রেজার ম্যাকগ্রুকের জায়গায় বদলি হিসেবে। দিল্লি ক্যাপিটালস 2022 সালে দিল্লির জার্সি পরে মুস্তাফিজুর রহমান খেলেছিল, কিন্তু আমার অবাক লাগে 2024 সালে এই যে চেন্নাই সুপার কিংস, এই দলটার হয়ে মুস্তাফিজুর যেই পারফরমেন্স দিয়েছিল, তারপরে কি করে 2025-এ জায়গা পেল না? চেন্নাই সুপার কিংস এখন পয়েন্ট টেবিলের কোথায় আছে? সবার নিচে। কারণ কর্মা, কর্ম যে যেমন করে সে সেরকম ফল পায়। তো ফ্রেজার ম্যাকগ্রুকের বলেন বা মিচেল স্টার্ক বলেন, যারই বদলি হিসেবে নেওয়া হোক না কেন, কিন্তু মুস্তাফিজুর রহমানের মধ্যে কিছু তো কোয়ালিটি আছে। বিদেশে তো আরও আরও ক্রিকেটার আছে, আরও বলার আছে, কিন্তু মুস্তাফিজুর রহমানকে কেন নিল? এইবার প্রশ্ন, মুস্তাফিজুর রহমান আইপিএল খেলতে যাবে কি না? এই মুহূর্তে দিল্লি ক্যাপিটালস 11 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে 5 নম্বরে আছে। পরের 3টি ম্যাচ আছে, যদি জেতে তাহলে 19 পয়েন্ট হবে, সুযোগ থাকবে প্লে অফ খেলার। যদি এলিমিনেটার খেলে, কোয়ালিফায়ার 2 খেলে, ফাইনাল খেলে, তাহলে 6টি ম্যাচ খেলার সুযোগ আছে। তো 2 কোটি মুস্তাফিজুর রহমানের বেস প্রাইস 2 কোটি ছিল। 2025-এ কোনো ফ্র্যাঞ্চাইজি নেয়নি। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম মুস্তাফিজুর রহমান কেন দলে জায়গা পায়নি, তার আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে সবথেকে বড় কারণ 2 কোটি বেস প্রাইস ছিল মুস্তাফিজুর রহমানের, এবং মুস্তাফিজুর রহমানের নামটা নিলামে অনেক লেটে এসছে। মুস্তাফিজুর রহমানের নাম যদি আরও আগে আসতো তাহলে 100% জায়গা পেত। এমন সময় মুস্তাফিজুর রহমানের নাম আসে, সেই সময় প্রত্যেক ফ্র্যাঞ্চাইজির কাছে, কারো কাছে 1.5 কোটি, কারো কাছে 3 কোটি, কারো কাছে 2.5 কোটি, কারো কাছে 4 কোটি, কিন্তু প্লেয়ারের কোটা ছিল 5, 6, 7। সেই জন্য 2 কোটি খরচা করে নেওয়ার ক্ষমতা কেউ দেখায়নি। এইবার প্ল্যানিংয়ে ছিল কিনা জানি না, যদি চেন্নাই সুপার কিংসের প্ল্যানিংয়ে থাকতো তাহলে চেন্নাই সুপার কিংস ওয়েট করতো একটু, 10 কোটি টাকায় নূর আহমেদকে নিত না। যাই হোক, খুশির খবর আমার জন্য পার্সোনালি, আমি খুব খুশি। চেন্নাই সুপার কিংসের হয়ে যেভাবে বোলিং করেছিল মুস্তাফিজুর রহমান, যতদিন বাংলাদেশ ফিরে যায়নি ততদিন পার্পেল ক্যাপ হোল্ডার ছিল। এইবার চেন্নাই সুপার কিংস তো দাম দেয়নি, কিন্তু দিল্লি ক্যাপিটালসে যদি আসে খেলতে, যদি বিসিবি এনওসি দেয়, বাংলাদেশের ইউএই সিরিজ বাদ দিয়ে মুস্তাফিজুর রহমান যদি আইপিএল খেলতে আসে, 6 কোটি টাকা তো মুস্তাফিজুর রহমান পাবে, তার সঙ্গে তার পারফরমেন্স, যদি সে পারফরমেন্স দিতে পারে, দিল্লিকে যদি তার পারফরমেন্সের মাধ্যমে ম্যাচ জেতাতে পারে, তাহলে আমি এতটুকু মনে করি যে 2026 সালে দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানকে পার্মানেন্ট খেলাবে, প্রত্যেক ম্যাচ খেলাবে। এইবার আপনাদের কাছে মতামত, আপনারা কমেন্ট করে জানান মুস্তাফিজুর রহমানের যাওয়া উচিত কি না। দর্শক দুভাবে ভাগ হতেই পারে মুস্তাফিজুর রহমানকে নিয়ে। প্রথম প্রশ্ন আসতে পারে মুস্তাফিজুর রহমানের অপমান হয়েছে, কারণ তাকে নিলামে নেওয়া হয়নি। কিন্তু তার থেকেও বেশি সম্মান এটা যে আইপিএল চলাকালীন অবস্থায় মুস্তাফিজুর রহমানের কথা মাথায় রেখেছে, 6 কোটি টাকা দিল্লি ক্যাপিটাল দিচ্ছে, তার মানে অন্যান্য ফ্র্যাঞ্চাইজিরাও মাথা লাগিয়েছে। অন্যান্য দল হয়তো তারা কেউ বলেছে 4.5 কোটি দেবো, কেউ বলেছে 4 কোটি দেবো, কেউ বলেছে 5 কোটি দেবো, কিন্তু দিল্লি 6 কোটি দিয়ে সবার ওপরে। এবং দিল্লির কাছে অধিকার আছে মুস্তাফিজুর রহমানকে নেওয়ার, এবং মুস্তাফিজুরের কাছে অধিকার আছে সে যাবে কিনা বা বিসিবি এনওসি দেবে কিনা। তবে ভারত এবং পাকিস্তানে যে সমস্যা চলছিল সেই সমস্যা শেষ। ভারতবর্ষে কোনো রকম কোনো পরিস্থিতি খারাপ নেই, যার জন্য আইপিএল 17 তারিখ থেকে শুরু হবে। মুস্তাফিজুর রহমানের খবর আমরা হয়তো আজকেই বা কালকেই জানতে পারবো যে মুস্তাফিজুর রহমান আসছে কিনা। তবে এতটুকু কনফার্ম, মুস্তাফিজুর রহমানকে নিতে চায় দিল্লি ক্যাপিটাল 6 কোটি টাকা দিয়ে। আপনারা কারা কারা খুশি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আমি পার্সোনালি খুশি, আমি চাই ভাই মুস্তাফিজুর রহমান আসুক ভাই। আমি চাই বাংলাদেশের এক দুটো ক্রিকেটার আইপিএল খেলুক, কারণ আফগানিস্তান, শ্রীলঙ্কা এদের যদি ক্রিকেটাররা আইপিএল খেলতে পারে তাহলে বাংলাদেশের দু চারজন তো আছে যারা খেলার যোগ্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।